যদি বিবাহই সঠিকভাবে না হয় তো পরিবার কি সঠিক হবে? হবে না। আর এই বিবাহের ক্ষেত্রে 100টা বিয়ের 99টা বা 99-এরও বেশি বিবাহ সঠিকভাবে হয় হয় না। 100টার মধ্যে 99-এরও বেশি বিবাহ সঠিকভাবে হয় না। যুবকেরা মনে করে বিয়ে করা তার বাপের পৈতৃক সম্পত্তি, একটা দিন আনন্দ করব না, বিয়ের দিন আনন্দ করব না তো কোন দিন করব? বিয়ের দিন গান বাজাবো না এই একটা দিন তো কোন দিন বাজাবো? বলে না, বলে না। আমি এতটুকু বলতে চাই যুবক, 21শে ফেব্রুয়ারি, 16ই ডিসেম্বর, 31st night, 14ই ফেব্রুয়ারি, এগুলো তোমাদের আনন্দের দিন হতে পারে, তোমাদের পৈতৃক সম্পত্তি হতে পারে, কিন্তু ঈদুল ফিতর, ঈদুল আজহা তোমাদের পৈতৃক সম্পত্তি নয়। আল্লাহ রাসূল বলছেন, কাদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা। আল্লাহ দিয়েছেন ঈদুল ফিতর আর ঈদুল আজহার দিন। কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। ঈদুল ফিতর, ঈদুল আজহা কার দেওয়া? আল্লাহর দেওয়া। তো কেউ যদি 21শে ফেব্রুয়ারি, 14ই ফেব্রুয়ারি, 31st নাইটে গান বাজায়, তাহলে গুনাহ হবে একটা, সেটা হচ্ছে গান বাজানোর গুনাহ। কয়টা গুনাহ হবে? একটা গুনাহ। আর কেউ যদি কাবা ঘরের পাশে বসে গান বাজায় তাহলে কয়টা গুনাহ হবে? দুইটা। একটা হচ্ছে গান বাজানোর গুনাহ, আর একটা কিসের গুনাহ? কাবা ঘরকে অপমান করার গুনাহ, হারামকে অপমান করার গুনাহ, হারামের এরিয়াকে অপমান করার গুনাহ। ঠিক তেমনি কেউ যদি ঈদুল ফিতরি, ঈদুল আজহায় গান বাজায়, বেহায়াপনা বেলেল্লাপনা করে, তো গুনাহ কয়টা হবে? দুইটা। একটা গুনাহ গান বাজানোর, আর একটা কি? ঈদুল ফিতর আর ঈদুল আজহাকে অপমান করার গুনাহ। কেননা ঈদুল ফিতর, ঈদুল আজহা তার বাপের নয় যে সেই দিনে সে গান বাজাবে। অন্য দিনে বাজালে গুনাহ হবে, তবে একটা গুনাহ হবে। তো ঠিক তেমনি বিবাহ তোমার পৈতৃক সম্পত্তি নয়। বিবাহ কার সুন্নাত? আল্লাহ রাসূলের সুন্নাত। না সুন্নাত নয়? সুন্নাত। তুমি জেনা করো, জেনা করার সময় গান বাজাও, ওটা তোমার ব্যাপার। তুমি প্রেম করো, প্রেম করার সময় গান বাজাও, যেভাবে ইচ্ছা সেভাবে প্রেম করো, সেটা তোমার ব্যাপার, ওর গুনাহ আলাদা। কিন্তু বিয়ে করতে চাইলে কার পদ্ধতিতে বিয়ে করতে হবে? আল্লাহর রাসূলের পদ্ধতিতে বিয়ে করতে হবে। বিয়ে করবার আল্লাহর রাসূলের পদ্ধতি অবলম্বন করবো না, এটা হতে পারে না, এটা হওয়ার কোনো রাস্তা নাই। এটা হতে গেলে ডবল গুনাহ হবে যে বিয়ে করবে কিন্তু আল্লাহ রাসূলের পদ্ধতিতে করবে না, গুনাহ কয়টা হবে? ডবল হবে। একটা বিয়েকে অপমান করার গুনাহ, আল্লাহ রাসূলের সুন্নাতকে অপমান করার গুনাহ, আর একটা যে কাজের মাধ্যমে অপমান করতেছে সেটার গুনাহ।
কিন্তু আমাদের দেশে বিবাহী 99টারও বেশি বিবাহ ইসলাম বিরোধী বিবাহ, ইসলামকে অপমান করা মূলক বিবাহ, ইসলামের যাবতীয় বিধিবিধান লঙ্ঘনমূলক বিবাহ। এই বিবাহ দিয়ে আদর্শ পরিবার গঠন করা সম্ভব নয়। আদর্শ পরিবার গঠন করতে হলে সর্বপ্রথম বিবাহ হতে হবে বিশুদ্ধ এবং পবিত্র। আর বিবাহ বিশুদ্ধ এবং পবিত্র হওয়ার দুইটা মাধ্যম। কয়টা মাধ্যম? দুইটা মাধ্যম। এক, বিবাহ যেন প্রেম করে বিবাহ না হয়। বিবাহ যেন কি করে না হয়? প্রেম করে বিবাহ না হয়। যুবকেরা ধোকা দেয় নিজেদেরকে যে আমি যার সাথে প্রেম করি সে অনেক পরহেজগার, তাকওয়াবান, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, হিজাব করে। ধোকা দেয় না যুবক তুমি? যুবক তুমি নিজেকে ধোকার মধ্যে রেখেছ। কেন? প্রেমকে ইসলাম কোনো সময় প্রেম বলেনি। প্রেমকে ইসলাম কি বলেছে? কি বলেছে? জোরে বলেন। জেনা বলেছে। এই জন্য কেউ যদি প্রেম ভালোবাসাকে প্রেম ভালোবাসা বলে তাহলেও ইসলামের অপমান করা হবে। বলতে হবে জেনা। বলতে হবে কি? জেনা। ভালোবাসা তো বাপ মায়ের সাথে হয়, ভালোবাসা স্বামী স্ত্রীতে হয়। স্বামী স্ত্রীর ভালোবাসাকে ইসলাম ভালোবাসা মানতে রাজি, বাপ মায়ের ভালোবাসাকে ভালোবাসা মানতে ইসলাম রাজি, পিতা পুত্রের ভালোবাসাকে ভালোবাসা মানতে ইসলাম রাজি, ছাত্র শিক্ষকের মধ্যে ভালোবাসাকে ভালোবাসা মানতে ইসলাম রাজি, নবী রাসূল এবং তার অনুসারীদের মধ্যে ভালোবাসাকে ভালোবাসা মানতে ইসলাম রাজি, আল্লাহ এবং তার বান্দার মধ্যে ভালোবাসাকে ভালোবাসা মানতে ইসলাম রাজি। কিন্তু বিবাহ বহির্ভূত নারী পুরুষের ভালোবাসাকে ইসলাম কি বলে? জেনা বলে। আর যে মেয়ে জেনা করে সে ভালো হতে পারে না। তুমি বিবাহ করার আগে বলবা যে যার সাথে আমি জেনা করতাম তাকে বিবাহ করতে চাই। আর আল্লাহ কোরআনে বলে দিয়েছে, আত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত ওয়াল খাবিসুনা লিল খাবিসাত, জেনাকারীরা জেনাকারিনীদের জন্য আর পবিত্ররা পবিত্রদের জন্য। অতএব যুবক এখনই সতর্ক হও। তুমি বলতেছো আমি যে অনেক ওয়াদা করে রেখেছি, অনেক কসম করে রেখেছি যে তোমাকেই বিয়ে করবো আল্লাহর কসম, তাহলে গুনাহের উপর যে কসম হয় ওই কসমের কোনো মূল্য নাই, কাফারা দিয়ে কসম ভেঙে দাও। কিন্তু এমন একজন মেয়েকে বিবাহ করতে হবে, এমন একজন মেয়েকে বিবাহ করতে হবে যে পরিবারে পানি দিতে পারবে। পরিবারে কি দিতে পারবে? পানি। পরিবারে পানি দেওয়া বুঝেন? একটা গাছ বড় হওয়ার জন্য, একটা বাগান বড় হওয়ার জন্য ওই গাছের গোড়ায় পানি দিতে হয় না হয়? ওই পানি দেওয়ার একজন লোক লাগে না? লাগে না? যে ওই গাছটাকে পানি দিবে, বেড়া দিয়ে ঘিরে দিবে যেন গরু ছাগলরা না খায়, এরকম একজন লোকের প্রয়োজন আছে না নাই? একটি আদর্শ পরিবার গঠন করার জন্য পরিবারের গোড়ায় পানি ঢালার মতো এরকম একজন স্ত্রীর প্রয়োজন আছে।
যে স্ত্রী এমন হবে যার তাকওয়া পরহেজগারিতার কারণে আল্লাহ তার দোয়াকে কবুল করবে। আপনার গুনাহের কারণে তো আপনার দোয়া কবুল হয় না, হয়ই না। আপনার স্ত্রীরও যদি দোয়া কবুল না হয়, আপনার সন্তানদের মায়ের যদি দোয়া কবুল না হয়, তাহলে পরিবার তো মাঠে মারা গেছে। এই পরিবারের কোনো হেফাজতকারী নেই, এই পরিবারের কোনো বাপ মা নেই। আর যে মেয়ে প্রেম করে তার দোয়া আল্লাহ কবুল করবে। সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ কবুল করেছে। কেন জানেন? দোয়ার বাক্যটা দেখিয়ে, সারা যখন বিপদে পড়লো, বিপদে পড়ে যখন জালেম বাদশাহ সারাকে নিয়ে গেল, তখন সারা জালেম বাদশাহকে বলতেছে, আপনার যা ইচ্ছা করিয়েন, তবে তার আগে অজু করে দুই রাকাত সালাত আদায় করতে চাই, এই অনুমতিটুকু আমাকে দেন। ঠিক আছে, অজু করো, করে দুই রাকাত সালাত আদায় করো। সারা অজু করলেন, অজু করে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বলছেন, আল্লাহুম্মা ইন কুনতা তা'লাম, হে আল্লাহ আপনি যদি জেনে থাকেন আমি সারা আমার লজ্জা স্থানের হেফাজত করেছি, আমার আমানতের হেফাজত করেছি, আমার আমানতের খেয়ানত করিনি, এই মুখ দিয়ে কোনোদিন প্রেমালাপে লিপ্ত হইনি, আমার লজ্জা স্থানকে আমার স্বামী ছাড়া কাউকে ব্যবহার করতে দিইনি, তাহলে আজকের এই দিনে লা তুসাল্লিত আলাইয়াল কাফের, এই বিপদের মুহূর্তে কাফেরকে আমার উপর জয় করিয়েন না। দোয়া শেষ হয়নি, সাথে সাথে জালেম বাদশা পড়ে গেছে, হাত পা অবশ হয়ে গেছে। কেননা মহিলা যখন পবিত্র হয় তখন আল্লাহ তার দোয়া ফিরিয়ে দেয় না। তাহলে তুমি এমন মেয়েকে বিবাহ করতে যাচ্ছ যার দোয়াই কবুল হবে না, তাহলে তোমার পরিবারের বাপ মাই নাই, তোমার পরিবারের কোনো হেফাজতকারী নাই, তোমার সন্তানদের জন্য দোয়া করার মতো কেউ নয় যার দোয়া আল্লাহ কবুল করবে। তুমি বিপদে পড়লেও দোয়া করার মতো কেউ নাই যার দোয়া আল্লাহ কবুল করবে। পরিবারের গোড়ায় পানি ঢালার মতো কেউ নাই যে পরিবারকে গড়ে তুলবে। এই পরিবার তো মাঠে মারা গেছে, এই পরিবারের শুরুই ধ্বংস, এই পরিবারের শুরুই ধ্বংস, এই পরিবারের শুরুই ধ্বংস। অতএব যুবক, তাৎক্ষণিক সুখ এবং শান্তির জন্য দীর্ঘস্থায়ীভাবে পরিবারকে মাঠে হত্যা করিও না। তাৎক্ষণিক নিজের জেদ এবং নিজের আবেগকে প্রাধান্য দিতে গিয়ে দীর্ঘস্থায়ীভাবে পরিবারকে ধ্বংস করিও না। তওবা করে ফিরে আসো এবং তাকওয়াবান পরহেজগার মেয়েকেই বিবাহ করো, যার সাথে তুমি কোনোদিন প্রেম করোনি, যার সাথে তুমি কোনোদিন জেনা করোনি, তাকেই বিবাহ করো। হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া কবুল করতে পারে, সে তোমার পরিবারের জন্য গাছের গোড়ায় পানি দানকারিনী হতে পারে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, মেয়েদেরকে সাধারণত বিবাহ করা হয় চারটি জিনিস দেখে: বংশমর্যাদা, সৌন্দর্য, টাকা পয়সা, পরহেজগারিতা। কিছুই যদি না থাকে, বংশমর্যাদা নাই, টাকা পয়সা নাই, সৌন্দর্যতা নাই, তো কমসে কম কি দেখিও? দিনদারিতা দেখিও। আচ্ছা, ছেলেকে বিবাহ করার ক্ষেত্রে কি আল্লাহ রাসূলের কথা বলেছে?
এরকম কোনো হাদিস কি আছে যে তোমরা বিবাহ করার সময় এমন ছেলে দেখো যে ছেলের চেহারা সুন্দর, টাকা পয়সা ধন দৌলত আছে, আর কি বলে ওর নাম বংশমর্যাদা আছে, আর কিছুই যদি না থাকে তাহলে তাকে অপরহেজগারিতা দেখিও? এরকম কিন্তু হাদিস নাই। কেননা ছেলের বিবাহ করার শর্ত হচ্ছে কয়েকটা। ছেলের বিবাহ করার শর্ত হচ্ছে শারীরিক শক্তি আছে, কথা বুঝতে পারছেন? বউকে নিয়ন্ত্রণে রাখতে পারবে সেই শারীরিক শক্তি আছে। দুই, বউকে খাওয়াতে পারবে ওই রকম টাকা পয়সা উপার্জনের যোগ্যতা তার মধ্যে আছে। বউকে পরিবার ঘর বাড়ি তৈরি করে পর্দার ব্যবস্থা করে দিতে পারবে, পর্দা পুশিদার ব্যবস্থা করে দিতে পারবে, বউকে বাড়ির বাইরে বের হয়ে চাকরি করা লাগবে না, কাজ করা লাগবে না, এরকম ক্ষমতা তার মধ্যে আছে। এটা হলো ছেলের যোগ্যতা। এটা কার যোগ্যতা? ছেলের যোগ্যতা। আর মেয়ের যোগ্যতা চেহারাও নয়, মেয়ের যোগ্যতা বংশমর্যাদাও নয়, মেয়ের যোগ্যতা টাকা পয়সাও নয়, মেয়ের যোগ্যতা পড়ালেখাও নয়, মেয়ের যোগ্যতা সার্টিফিকেটও নয়। মেয়ের যোগ্যতা কি? দিনদারিতা, পরহেজগারিতা। কেননা একজন দিনদার পরহেজগার মেয়ে একটা পরিবারের জন্য গাছের গোড়ায় পানি দানকারিনীর মতো হেফাজতকারী হয়ে থাকবে পরিবারের। এই জন্য তার দিনদার পরহেজগার হওয়া সবচেয়ে জরুরি। সম্মানিত উপস্থিতি, এটা গেল প্রথম শর্ত যদি আমরা বিবাহকে পবিত্র করতে চাই। দ্বিতীয় শর্ত হচ্ছে বিবাহকে সহজ করতে হবে। কি করতে হবে? বিবাহ যত কঠিন হবে সমাজে জেনা তত বেশি হবে। বিবাহ যত কঠিন হবে সমাজে জেনা তত বেশি হবে। এই যে অবৈধ সম্পর্কের উপর ভিত্তি করে মুভি তৈরি করা আছে, অবৈধ সম্পর্কের উপর ভিত্তি করে সিরিয়াল তৈরি করা আছে হিন্দি, অবৈধ সম্পর্কের উপর ভিত্তি করে পর্নোগ্রাফি তৈরি করা আছে, এগুলোর ব্যবসা তখনই বেশি চলে যখন সমাজে বিবাহ কঠিন হয়ে যায় এবং অবিবাহিত নারী পুরুষের সংখ্যা বেশি থাকে, অথচ তারা বিবাহ করার যোগ্য কিন্তু এখনো অবিবাহিত। বিবাহ করার যোগ্য কিন্তু এখনো অবিবাহিত, এই ধরনের নারী পুরুষের সংখ্যা সমাজে বেশি হওয়ার কারণে এই ধরনের অবৈধ সম্পর্কের উপর ভিত্তি করে তৈরি করা গান, অবৈধ সম্পর্কের উপর ভিত্তি করে তৈরি করা মুভি, অবৈধ সম্পর্কের উপর ভিত্তি করে তৈরি করা সিরিয়াল সমাজে বেশি চলে। এই জন্য বিবাহ যত কঠিন সমাজে জেনা তত সহজ, আর বিবাহ যত সহজ হয়ে যাবে জেনার হার তত কমবে। সেটা চোখের জেনা হোক, গান বাজনার জেনা হোক, মুভি সিরিয়ালের জেনা হোক, সে যেই জেনাই হোক সেই জেনার হার একটু হলেও কমবে। জেনাকে কিভাবে, বিবাহকে কিভাবে সহজ করবেন? বিবাহকে সহজ করার পদ্ধতি হচ্ছে বিবাহের সাথে হিন্দুয়ানি যত আনুষ্ঠানিকতা আছে সব আনুষ্ঠানিকতাকে পায়ের নিচে পিষে দিতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন সাহাবী এসে বলতেছে, মহিলা সাহাবী, যে আল্লাহ রাসূল, আমি আপনাকে বিবাহ করতে চাই সরাসরি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখটা এইভাবে ফিরিয়ে নিয়ে পাশে একজন সাহাবী ছিল, তাকে বললেন, তুমি কি তাকে বিবাহ করবে? সাহাবী বলল, হ্যাঁ আল্লাহ রাসূল করব। মোহরানা দেওয়ার মতো কিছু আছে? খুঁজে দেখা গেল মোহরানা দেওয়ার মতো কিছুই নাই। তখন আল্লাহ রাসূল বললেন, কোরআন জানো কিছু? জানি। তো কোরআনের বিনিময়ে আল্লাহ রাসূল ওখানেই বিবাহ পড়িয়ে দিলেন। বিবাহ সহজ না কঠিন বলেন তো? কত সহজ দেখলেন? বিবাহ কত সহজ দেখলেন? ওইখানে 1-2 সেকেন্ডের মধ্যে। তালাক দিতে 3 মাস লাগবে, বিবাহ দিতে 3 মাস লাগবে না। তখনই কিছুই না, ঠিক আছে, কোরআনের বিনিময়ে বিবাহ হয়ে গেল। একজন সাহাবী আল্লাহ রাসূলের দরবারে এসেছে, গায়ে হলুদ লেগে আছে। গায়ে হলুদ দেওয়া যায় বিবাহের দিন, কিন্তু ছেলেকে ছেলেরাই বা তার মাহরাম গায়ে হলুদ দিয়ে দিবে, ভাবি গায়ে হলুদ দিয়ে দিবে, এটা হলো অবৈধ সংস্কৃতি, হারাম সংস্কৃতি। তো গায়ে হলুদ লেগে আছে, আল্লাহ গায়ে হলুদ কেন? আল্লাহ রাসূল আমি বিবাহ করেছি। ও বিবাহ করেছো, কেমন মেয়ে বিবাহ করেছো? এইরকম এইরকম। তো আল্লাহ রাসূলের সাহাবী বিবাহ করেছে, আল্লাহ রাসূল জানেন না। আল্লাহ রাসূলের সাহাবী বিবাহ করেছে, আল্লাহ রাসূল জানেন না। মানে বিবাহ সহজ না কঠিন? সহজ। বিবাহের চাইতে সহজ কিছু নাই। শুধু ছেলের যোগ্যতা থাকতে হবে, মেয়ের বাপের উপস্থিতি থাকতে হবে, দুইজন সাক্ষী থাকতে হবে, আর কিচ্ছু লাগবে না। বিবাহ করে নিয়ে বউকে তুলে নিয়ে গিয়ে অলিমা খাওয়াবে, শেষ। বিবাহের অনুষ্ঠানে মেয়ের পিতার সরিষা সমপরিমাণ টাকা খরচ হবে, 4 আনা টাকা খরচ হবে, সুই পরিমাণ টাকা খরচ হবে মেয়ের পিতার সারা বিবাহে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত। মেয়ের পিতার 1 টাকা খরচ হবে আর কোনো প্রমাণ কেউ কিয়ামত পর্যন্ত কোরআন হাদিসে দিতে পারবে না, নাই। তো মেয়ের পিতার টাকা খরচ হওয়ার কোনো রাস্তা নাই। মেয়েরা ছেলের পরিবার আসবে, তার গাড়ি ভাড়া নাকি মেয়েরা দিবে, ছেলে কি পরে আসবে সেই পোশাক মেয়ের পরিবার কিনে দিবে। নামে বেনামে কৌশলে ছলে বলে যৌতুক নেওয়া তো আছে। আমি অত কঠোর করে বলি না, আপনার আব্বুর বক্তব্য শুনে নেবেন যৌতুক নিয়ে। হ্যাঁ জানেন কি বলা আছে বক্তব্যে বলেন তো? হ্যাঁ, যে ভিক্ষা করে খেয়েও যুবক, তবুও যৌতুক নিও না। এখনই 24 ঘন্টার মধ্যে যৌতুকের টাকা ফেরত দিয়ে আসো। যৌতুকের টাকা দিয়ে ইবাদত করে ইবাদত কবুল হবে না। তো আব্দুর রাজ্জাক বিন ইউসুফের এই কথা মানার চেষ্টা করবেন, এটাই ঠিক যে ভিক্ষা করে খাওয়া ভালো, তবুও যৌতুকের টাকা নেওয়া হারাম। মেয়ের পিতার 4 আনা পয়সা খরচ হবে না, এটাই ঠিক। বিবাহ এদেশে আরো কঠিন কেন? আরো কয়েক কারণে এদেশে বিবাহ কঠিন।
এদেশে দুইটা খুব খারাপ সংস্কৃতি আছে, বা তিনটাও বলা যায় খারাপ সংস্কৃতি আছে। এক নাম্বার সংস্কৃতি হচ্ছে বাল্য বিবাহ চলবে না। তো সরকারকে আমি বলতে চাই যে আপনি যদি বাল্য বিবাহ বন্ধ করতে চান তাহলে আগে বাল্য প্রেম বন্ধ করতে হবে। যদি বাল্য প্রেম বন্ধ করতে না পারেন তাহলে বাল্য বিবাহ বন্ধ করার অধিকার আপনার নাই। এটা হলো একটা খারাপ সংস্কৃতি। দ্বিতীয় খারাপ সংস্কৃতি, যে মেয়ে বিবাহের আগে 15-20টা সম্পর্ক আছে, জেনায় লিপ্ত হয়েছে, তাকে যুবক বিবাহ করতে রাজি, কিন্তু যে মেয়ের তালাক হয়ে গেছে বৈধ পন্থায় বিবাহ করে বা স্বামী মারা গেছে, সেই বিধবা সেই তালাকপ্রাপ্ত মেয়েকে বিবাহ করতে যুবক রাজি নয়। অথচ বিবাহের আগে যে 10-15 বার জেনার সম্পর্কে লিপ্ত হয়েছে তাকে বিবাহ করবে। আর যে সঠিক পদ্ধতিতে বিবাহ করেছে, তারপরে হয়তো স্বামী তালাক দিয়েছে, হয়তো স্বামী মারা গেছে, তাকে যুবক বিবাহ করতে রাজি নয়। এই সংস্কৃতির কারণে সমাজে তালাকপ্রাপ্তা এবং বিধবা মেয়েদের হার দিন দিন বাড়ছে। ঢাকা শহরে আরো ভয়াবহ রূপ। এদের কারণে তখন সমাজ জেনায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে। এটা গেল দ্বিতীয় খারাপ সংস্কৃতি। এই খারাপ সংস্কৃতিগুলো থেকে বের হয়ে বিবাহকে সহজ করতে হবে। বিবাহ হচ্ছে সবচেয়ে সহজ কাজ, সবচেয়ে সহজ কাজ বিবাহ। বিবাহকে সহজ করতে হবে যাবতীয় আনুষ্ঠানিকতা থেকে বের হয়ে সুন্নাত পদ্ধতিতে বৈধভাবে একজন মেয়েকে মসজিদে বৈধভাবে সুন্নাত পদ্ধতিতে যদি বিবাহ করা হয় তো ওই বিবাহের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত দিবেন। বিবাহ হচ্ছে বরকত উন্মুক্ত হওয়ার রাস্তা। কি উন্মুক্ত হওয়ার রাস্তা বলেন তো? আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্যে আপনারা শুনেছেন যে ছেলে বেশি হলে কি বেশি হবে, ছেলে মেয়ে বেশি হলে কি বেশি হবে? টাকা বেশি হবে। কেমনে টাকা বেশি হবে বলেন তো আমাকে? আমি বলি আপনাকে, যেহেতু সময় কম। বিবাহ করলেও টাকা বেশি হবে, ছেলে মেয়ে বেশি হলেও টাকা বেশি হবে, এটাই ঠিক। কেন জানেন? তার কারণ হচ্ছে সন্তান হওয়া এবং বিবাহ করা বরকতের রাস্তা উন্মুক্ত হওয়ার দুনিয়াতে বড় বড় মাধ্যমগুলোর একটা। কেউ যদি মনে করে আমার জীবনে বরকতের দরকার, আমার টাকা পয়সায় বরকতের দরকার, আমার পড়াশোনায় বরকতের দরকার, আমার দোকানপাটে ব্যবসা বাণিজ্যে বরকতের দরকার, তাহলে তার বিবাহ করা উচিত, সন্তান নেওয়া উচিত।
এটা বরকত পাওয়ার একটা মাধ্যম। বরকত পাওয়ার অনেক মাধ্যম আছে, অনেক মাধ্যম আছে। কোরআন তেলাওয়াত হচ্ছে বরকত পাওয়ার মাধ্যম। বাড়িতে বরকত নাই মানে বাড়িতে কি তেলাওয়াত হয় না? কোরআন তেলাওয়াত হয় না, বাড়িতে শান্তি নাই। কেমন একটা বিশৃঙ্খল পরিবার, বাপ কখন আসে, মা কোথায় যায়, একসাথে কেউ খেতে বসে না। যখন ছেলে আসে দুটোর সময় নিজের মতো প্লেট থেকে খাবার থেকে ভাত বের করে নিয়ে খেয়ে চলে যায়। মেয়ে আসে তিনটের সময় প্লেট থেকে ভাত থেকে খাবার বের করে নিয়ে মেয়ে চলে যায়। বাপ কখন অফিস থেকে আসে অফিসেই খেয়ে নিয়েছে, মা মার্কেটে গেছিলো মার্কেটে গিয়ে হোটেলে খেয়ে নিয়েছে। একটা বিশৃঙ্খল পরিবার, যেই পরিবারে বরকতও নাই শান্তিও নাই। এরকম পরিবার আছে না নাই? আছে। তার একটা কারণের একটা কারণ হচ্ছে ওই বাড়িতে কি তেলাওয়াত হয় না? কোরআন তেলাওয়াত হয় না।